এই পোলাপান ফ্র্যাকশনের প্রশ্ন নিয়ে পেচ লাগায় না এরকম পোলাপান বাংলাদেশে খুব কম। তোমরা সবাই ফ্র্যাকশনের প্রশ্নগুলো নিয়ে ঝামেলা লাগাও, আমি নিজেও একসময় লাগাইতাম, এখন আর সুযোগ নাই, সো তোমাদের ওইটার সুযোগ আর থাকবে না। এই যে দেখো 1/3 ফ্র্যাকশন, আমি তোমাকে বললাম 2/3, 2/3 সেম জিনিস of the students dash, same জিনিস, এটা নিয়ে কোনো টেনশন প্যারা কিচ্ছু নাই। তো বাক্যটা দেখো, 1/3 অফ the students, মানে এতগুলো স্টুডেন্টসের মধ্যে 3 ভাগের 1 ভাগ প্রেজেন্ট ইন the class, ক্লাসে উপস্থিত আছে। 3 ভাগের 1 ভাগ স্টুডেন্ট কি আছে? ক্লাসে উপস্থিত আছে। তাহলে এখন ফ্র্যাকশন যদি থাকে, ধরো পার্সেন্টেজ অথবা তোমার ফ্র্যাকশন মানে কি ভগ্নাংশ, ভগ্নাংশ আমি বললাম তোমাকে 5/4। ভগ্নাংশ অথবা পার্সেন্টেজ যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে মনে রাখবা অবের আগে যা কিছু আছে তা তুমি বাদ দিয়ে দিবা, কাইটে দিবা। কি করবা? অবের আগে যা আছে তুমি সুন্দর করে তা বাদ দিয়ে দিবা, আল্লাহর নাম নিয়ে কি করবা? জয় বাংলা করে দিবা। তাহলে এখানে অবের আগে যা আছে তা আমরা কি করে দিব? জয় বাংলা করে দিব। প্রথম কন্ডিশন, ফ্র্যাকশন যদি থাকে অর্থাৎ পার্সেন্টেজ বা ভগ্নাংশ যদি থাকে সাবজেক্ট হিসাবে, তখন এখানে একটা অফ থাকবে, এটা শিওর একটা অফ থাকবেই। তুমি কি করবা? আল্লাহর নাম নিয়ে অফ থেকে শুরু করে প্রথমের অংশটা কোনো ভ্যালু নাই, এটা ভার্বের উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না বিধায় ওইটাকে আমরা আগে কিক মেরা ফেলায় দিব। তাহলে আমরা কি করলাম? এই অংশ কাইটে দিলাম, মানে এই অংশ নাই মনে করো। এখন এই অংশ নাই মানে এখানে যা আছে ভার্বটা, এইখানে সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, এখানে প্লুরাল হলে ভার্ব প্লুরাল। আশা করি বুঝাইতে পারছি, না এলে মুড়ি খাও। তাহলে এখানে হচ্ছে 2/3 অফ বাদ স্টুডেন্টস, যদি প্লুরাল থাকে প্লুরাল, সিঙ্গুলার থাকলে সিঙ্গুলার। তাহলে আমি যদি স্টুডেন্ট বলি তাহলে হবে ইজ, আর যদি স্টুডেন্টস বলছি এখন হইতে পারে আর। খেলা শেষ। তাহলে তোমার ফ্র্যাকশনের ক্ষেত্রে তুমি যেটা মনে রাখবা যে অব যে আছে, অবের আগে যে টিং টিংটা আছে এই পর্যন্ত তোমার কোনো ভ্যালু নাই। এখানে যা আছে, এখানে যেটা থাকবে এটার নাম সাবজেক্ট। এই সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, এই সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। এটা জাস্ট মনে রাখবা। তাহলে যেহেতু এখানে সাবজেক্ট প্লুরাল আছে ভার্ব হবে প্লুরাল, অন্যগুলো দেখার দরকার না। এটা দিয়ে রিমেন দিয়ে অর্থ মিলে না, ইস তো হবেই না, ডোন্ট হওয়ার সুযোগই নেই। আশা করি এই প্রশ্নটা তোমাদেরকে আমি বুঝাইতে পেরেছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এই ধরনের প্রশ্ন আরও পাইতে গেলে কিন্তু পেজটাকে ফলো দিতে হবে অবশ্যই। টাটা।